আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদু ওয়া মুসাল্লি ওয়া মুসাল্লাম ওয়া বা'দ। দিনী ভাই এবং বোনেরা, প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাসর রাত্রে বিবাহ সম্পন্ন হওয়ার পরে বাসর রাত্রে স্বামী এবং স্ত্রীর একত্রে যে দুই রাকাত নফল সালাত আদায় করা হয় বা করে থাকে, সেই দুই রাকাত সালাত আসলে এটা জরুরি কিনা, প্রথম কথা জরুরি কিনা, এবং সেই দুই রাকাত সালাত কি জামাতে আদায় করবে নাকি স্বামী স্ত্রী আলাদা আলাদা আদায় করবে, গুরুত্বপূর্ণ একটা বিষয়। এটা কিন্তু আমাদের সমাজে খুব বেশি বহুল পরিচিত, আমাদের দেশে অনেক বেশি পরিচিত এবং কম বেশি সব দম্পতিরাই এমনটা করে থাকে। তবে এটা আমার মনে হয় শুক্রাদান একজন স্বামী তার স্ত্রীকে পেল, স্ত্রী তার স্বামীকে পেল, এই শুক্রাদান সলাত আদায় করা যাবে সলাত শুকর হিসাবে, এতে কোনো সমস্যা থাকার কথা নয়। বাসর রাতে স্বামী স্ত্রী একান্তে আলাদা ঘরে যখন যায়, তো স্বামী স্ত্রী একান্তে মিলিত হওয়ার পূর্বে, অর্থাৎ এক্ষেত্রে লক্ষণীয় ব্যাপার হচ্ছে স্ত্রী যদি হায়েজা থাকে সেক্ষেত্রে তো স্ত্রীর সাথে শারীরিক কোনো সম্পর্ক করা যাবে না, কারণ এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয় আছে, এটা হারামের একটা বর্ডার এখানে দেওয়া আছে। অতএব যদি স্ত্রী সুস্থ থাকে, স্বাভাবিক থাকে, তবে বাসর রাতে স্বামী স্ত্রী মেলামেশার পূর্বে স্বামী স্ত্রী জামাত সহকারে দুই রাকাত সালাত আদায় করা এটা সুন্নাত। মুসান্নাফ ইবনু আবি শাইবাতে হাদিস আছে। এতে অসংখ্য ইমামগণ, ফকিহগণ এবং মুহাদ্দিসগণ মতামত ব্যক্ত করেছেন। এক্ষেত্রে স্বামী সামনে দাঁড়াবে, স্ত্রী পেছনে দাঁড়াবে, স্বামী একটু উঁচু আওয়াজে সলাত আদায় করতে পারবে, অসুবিধা না, এটা সলাত শুকর। অথবা আলাদা আলাদা এককভাবেও, আলাদা আলাদা ভাবে দুজন আলাদাভাবে সেপারেট ভাবেও তারা সলাত আদায় করতে পারে। আদায় করে সলাত আদায় করা শর্ত নয়, এটা জরুরি নয়, বরং সেখানেও গুরুত্বপূর্ণ কিছু দোয়া আছে, সেই দোয়াগুলো হচ্ছে সুন্নাহ, যেগুলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল থেকে এটা খুব জোরালো ভাবে পাওয়া যায়, এটা বলার কোনো সুযোগ নেই। যদি বাসর রাতের বেলায় হয় তাহলে কেরাত, স্বামী যদি সামনে থাকে সে আস্তে কেরাত পড়বে, জোরে কেরাত পড়বে। যদি রাতের বেলায় হয় তো কেউ শুনবে না, এখানে অসুবিধা নেই, সলাতের আওয়াজ শুনলে কোনো অসুবিধা হবে না। সেক্ষেত্রে যদি মনে হয় মানুষ বেশি থাকে একটু ক্ষীণ আওয়াজে, নিচু আওয়াজে পড়বে। এক্ষেত্রে লক্ষণীয় ব্যাপার হচ্ছে স্বামী স্ত্রী জামাতে সলাত আদায় করা লাগবে, কোনো বাধ্যবাধকতা নাই। স্বামী স্ত্রী রাত্রিতে সলাত আদায় করতেই হবে, এটা কোনো বাধ্যবাধকতা নাই। যদি কেউ শুক্রাদান সলাত আদায় করে এক্ষেত্রে কোনো বাধা দেওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ শুকরের সলাত তো আছে। স্বামী স্ত্রীকে আল্লাহ তাআলার দয়ায় পেল, স্ত্রী স্বামীকে আল্লাহর দয়ায় পেল, তারা হয়তো চিনত না, জানতো না, দুজন অচেনা অজানা মানুষ, আল্লাহ তাআলার ইচ্ছে তারা একসাথে হয়েছে, একটা বন্ধনে আবদ্ধ হয়েছে। আল্লাহ তাআলার কাছে শুক্রাদান তারা সলাত আদায় করতেই পারে, কোনো অসুবিধা নেই। বাকি সুন্নাহ কিছু দোয়া আছে, এই দোয়াগুলো আমরা শিখবো, শিখে ইনশাআল্লাহ স্ত্রীর মাথায় হাত রেখে কিছু দোয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন, সেগুলো আমরা আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমলের তৌফিক দান করুন, আমিন। আসসালামু।